Hi everyone, welcome and welcome back to my channel. তো আজকে হচ্ছে সেকেন্ড ডে পুরুলিয়াতে, আর আজকে আমরা অনেকগুলো সাইট সিন করব। তো রীতিমতো আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর কোথায় কি যাচ্ছি তোমাদের সমস্ত কিছু শেয়ার করব। তো কিপ ওয়াচিং এভরিওয়ান।
হ্যালো, দাঁড়াও, তোমার একটা ভিউ দেখাচ্ছি, ভিডিও কল করবো। ওই দিক থেকে তুমি ভিডিওটা করো।
তো গাইজ আমরা লোয়ার ড্যামে চলে এসেছি। এই হচ্ছে ভিউটা, দেখো কি সুন্দর ভিউ। তো আমরা লোয়ার ড্যামে চলে এসেছি, আর এখানের ভিউটা দেখো কি সুন্দর, তোমাদের আমি আর একবার দেখাচ্ছি। আর আমরা ছিলাম হচ্ছে ওই যে নিচে যে জায়গাটা দেখা যাচ্ছে ওই রকম টাইপের একটা জায়গাতে আমরা হোটেলে আছি এখন, বর্তমানে স্টে করছি। আর এই জায়গাটা আমরা এখন এসেছি। আর দেখো কত সুন্দর একটা ভিউ, মানে ওইখান থেকে গাড়ি চালিয়ে তারপরে এখানটায়। সো গাইজ আমরা এখন চলে এসেছি আপার ড্যাম, তাই তো?
Lower dam.
তো আমরা এখন চলে এসেছি লোয়ার ড্যামে। তো তোমাদের আরও একবার ভিউটা দেখাই, তো চলো তোমাদের ভিউটা দেখাই। তো আমরা ছিলাম নিচে, দেখাও ওই ওইদিকে ক্যামেরাটা দেখাও। তো আমরা নিচে যে জায়গাটা দেখা যাচ্ছে ওইখানে আমাদের তোমার হোটেল ছিল। আর আমরা গাড়িতে করে ঠিক এদিকে এসো, আমরা গাড়িতে করে এসেছি। তো এই হচ্ছে লোয়ার ড্যাম। লোয়ার ড্যামের ভিউটা দেখো একবার। এই হচ্ছে লোয়ার ড্যামের ভিউ, এক কথায় অসাধারণ। এই হচ্ছে ভিউটা। আর এই হচ্ছে আমার হাজব্যান্ড পতিদেব। তো এখানে কিছুক্ষণ থাকবো, আর ভীষণ রোদ, দেখো ভিউটা।
দেখবে ওখানে পড়ে গেলে কিন্তু গেল কিন্তু, ওখান থেকে পড়ে গেলে বাঁ থেকে তুলতে হবে।
হচ্ছে আপার ড্যাম। বলো এই প্লেসটার নাম কি?
Upper dam.
কবে এসো? তো আমরা এখন চলে এসেছি আপার ড্যামে। আর ইনি কিনেছে কুলফি।
হুম,
thank you. কি পাতলা আর হালকা, কালো কালো কেন?
দেখবো। আমি করে দিচ্ছি।
তো আমরা এখন কোথায় এসেছি?
ময়ূর পাহাড়।
ওকে, আমরা চলে এসেছি ময়ূর পাহাড়ে। এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ।
জোরে। এই
সুন্দর লাগছে দেখতে তোমাকে। আহ ব্যাগ তোলা ছবি ওঠা হয়ে গেছে।
হ্যাঁ, বুঝলে তো যে আমি
এই জায়গাটাও তুমি বসতে পারো, এই জায়গাটা ভালো প্লেস। ক্যামেরাটাও ধরো আর আস্তে আস্তে দেখে দেখেও হাঁটো।
ফোনটা ভেঙে যাবে বলে নাকি?
ফোন ভেঙে গেলে ফোন পাওয়া যাবে রে, বড় চলে গেলে।
বর চলে গেলে বর পাওয়া যায় আজকের দিনে। ভিডিও হচ্ছে এসব।
ও মাই গড, কত উঁচু। এনার্জি। পজ করো না প্লিজ। হ্যাঁ, এই একটা মন্দির আছে।
এখানেও একটা হনুমান মন্দির আছে দেখো। বাহ, ভিউটা অসাধারণ। এই জায়গাটার নাম কি? ময়ূর পাহাড়। সো গাইস, এটা হচ্ছে ময়ূর পাহাড়। ভিউটা জাস্ট ওয়াও। তো আমরা এখন এসেছি ময়ূর পাহাড়ে। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে, প্রায় তিনশো সাড়ে তিনশো সিঁড়ি পেরিয়ে তারপরে এসেছি ময়ূর পাহাড়ে এই ভিউটা দেখার জন্য। ও হো হো হো, অসাধারণ। কি গো ভিউটা দেখো না গো, কি সুন্দর, বাহ। সো এটা হচ্ছে সুসাইড পয়েন্ট। কিরে তোরা দেখি একা একাই ঘুরছিস। এখানে এইখানে কি হয়েছিল আগে? কি শুধু মারা যেত লোকে? তো আমরা এখন এসেছি সুসাইড পয়েন্টে অ্যান্ড ভিউটা ভালো।
সামনে মেরু মরুগুমা লেক আছে।
ওদিকে তুমি যাচ্ছ কেন গো? না ওদিকে তোমার গিয়ে যেতে হবে না।
করো ভিডিও করো। আচ্ছা, মার্বেল লেক। হ্যালো গাইজ, আমরা এখন মার্বেল লেকে চলে এসেছি।
হুম সো আমরা এখন এসেছি মার্বেল লেকে।
তো আমাদের ম্যাডাম এখানে মিস SHIPRA MAJUMDER সরকার এখন ভিডিও করছেন।
এই হচ্ছে মার্বেল লেক, মানে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে।
চারদিকে দেখুন, সবদিকে মার্বেল আছে।
এই এখানেও দেখো তোমার ওই জলের ইয়েটা করা, এই দেখো।
এর মধ্যে দেখুন কি সুন্দর লেক, সুন্দর সুন্দর দোকানও আছে। আর
হুম বলো আর
আর শিব ঠাকুর এখন স্যাক্রিফাইস করতে অনেক কিছু, এত সুন্দর সুন্দর জিনিস দিচ্ছি, স্যাক্রিফাইস করবো না।
আসো।
আমার উঠতে না পারি আর।
চারটের মধ্যে বন্ধ হয়ে যায়। আমি আছি না, কোলে করে উঠিয়ে দেবো।
বাবারে বাবা, এই অনেক নিচু, হাজারখানা সিঁড়ি পেরিয়ে বলছে তুমি নামছো না, ওঠার সময় কি হবে বুঝতে পারছো না।
উরি বাবা, উরি বাবা, আমি আছি।
মানে মানুষ সকাল দিয়ে ঘুরছে, বিশ্বাস এটাতে বাড়ে না গাইস।
বিশ্বাস, আমি ওটাই চাই, তোমার মধ্যে বিশ্বাস বাড়ুক আমাকে নিয়ে।
দেখো আমাকে হাজারটা সিঁড়ির নিচে নামিয়ে নামিয়ে তারপর আমাকে দেখাচ্ছে ওয়াটারফল।
এই গাইসকে বলছে আমার, আমাকে গাইসকে বলছে,
আর আমি নাম নামার সময় ইজিলি নামা যায়, বাট ওঠার সময় যে কি প্রবলেম হবে বুঝতে পারছে না।
এ তুমি গাইসকে বলছো?
আমি যদি উঠতে না পারি তাহলে আমাকে কোলে করেই নেবে। দেখো কোলে করেই নিতে হবে, সাক্ষী তোমরা সবাই, আমার বর নিয়ে যাবে।
এই রি গাইসকে বলে দিল
দেখো আমরা দেখাও যাচ্ছে না কোন চূড়া দিয়ে এসছি,
একদম সেন্টার থেকে।
বাট সাউন্ডটা ভীষণ ভালো লাগে।
আরে আমি যেখানে যাই সেখানে ভালো জায়গায় নিয়ে যাই, তোমার গাইসরা জানে সেটা। এবার আমি একটু শোনাই, গাইসকে শোনাচ্ছে। এই হ্যালো গাইস, ঠিক আছে, এই আপনার যে এখানে যে ম্যাডাম আছে না, ম্যাডামকে কিন্তু ভালো জায়গায় নিয়ে যাই, খারাপ জায়গায় নিই না।
আর এটা লাস্টে ভয়েস দেবো না।
গাইসকে
ফাইনালি আমরা চলে এসেছি এই ভিউটা দেখার জন্য। বাহ, এই নিচেও নামা যাবে দেখো,
তুমি আমার সাথে যাও, এখানে কিন্তু অনেক লোকজন আছে, আমার সাথে থাকো।
নিচেও নামা যাবে দেখো।
এই বেশি না, আমার সাথে।
বাহ, এই ভিউটা দেখার জন্য আমরা এসেছি হাজারখানা সিঁড়ি পেরিয়ে।
এই যে দেখো, আমি একটা তুলবো তো, একটা সুন্দর তুলবো।
ফাইনালি আমি চলে এসেছি।
আমি একটা তুলবো।
সো ফাইনালি হাজারটা সিঁড়ি পেরিয়ে উঠছি, আর এই কটা বাকি।
ও ও এটা আমাকে ভিডিও করো।
দেখেছো দেখেছো কেমন?
হ্যাঁ হ্যাঁ, হেভি গোলাপ ফুলের কাঁটা।
তো আমরা এখন চলে এসেছি রাম মন্দির, এখন যাবো ঠাকুরের দর্শন করতে। এই হচ্ছে মন্দির, আর হচ্ছে ভগবান।
না ভগবান উনি, আমি না, উল্টো পাল্টা বলছি।
কেন আগেকার দিনে তো বলতো স্বামী ভগবান, স্বামী।
না না ভগবান উনি, ওনার উপরে কেউ নেই, আমি কিছু না।
ও তো আমরা চলে এসেছি। বাহ,
বাহ সুন্দর। হুম।
না রে, আমি তো খেলছি রে। ওই যে দেখ, এরা আদির পাতে যাচ্ছে। দেখছি না, আমার ওরকম দূরে। দেখ।